দুর্গাকে তৈরি করা হয় মাটির প্রলেপ দিয়ে, কিন্তু এইখানে যেই মা দুর্গাকে দেখতে পাচ্ছ এই মা দুর্গা হচ্ছে কাঠের তৈরি, ঠিক আছে। কত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, কৃষ্ণের সমস্ত যাবতীয় ছোট থেকে বড় বয়সের যে সমস্ত তিনি কীর্তিকলাপ করে বেরিয়েছেন তার সমস্ত কিন্তু জিনিসপত্র এখানে করা আছে। এটা কিন্তু কলকাতার ওয়ান অফ the most একদম পরিচিতি একটা ক্লাব হচ্ছে হিন্দুস্তান ক্লাব, ঠিক। আয়না দিয়ে বা কাঁচের গ্লাস দিয়ে এগুলো মুড়িয়ে রেখেছে। রাত্রেবেলা হলে এগুলো লাইটিং কিন্তু আরো বেশি ভালো লাগে, লাইটিং দিয়ে আরো বেশি সাজিয়ে রাখে। তো এই জায়গাটাতে অনেক কিছু দেখার আছে, because যে সমস্ত সাজ পোশাক আশাক সবটাই কিন্তু দেখার মতন। তো লোহার সরঞ্জাম আছে, সেই সমস্ত জিনিস দিয়ে তৈরি হচ্ছে এই মা দুর্গার প্রতিমা। সাবেকিয়ানা ভাব দেখতে পাচ্ছি। এই বহু ঠাকুর আছে, বহু ঠাকুর আছে, মানে যেগুলো প্রিজার্ভ করে রাখার মতন। এবং যেটা বডিটা আছে সেটা সম্পূর্ণ মাটির বা সোলার আমার বলে মনে হচ্ছে, ঠিক আছে। মুখটা দেখো একদম বাঙালি নারী ঠিক যেমন হয় সেই বাঙালি নারীর মুখ এর আদলে তৈরি কিন্তু এই মা দুর্গা। মানে সিলিকন যেরকম হয় সেই রকম সিলিকন স্টাইলের, যেন মনে হচ্ছে একদম আসল মানুষ অপেক্ষা করে বসে আছেন। গুড মর্নিং, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে 8:41। তো এখন প্রবেশ করব আর্ট গ্যালারি মা ফিরে এলো। এখানে বেশ কিছু রেস্ট্রিকশন আছে, সেই রেস্ট্রিকশন মানার পর তারপরেই যেতে হবে। জানি না এর ভেতরে ভিডিও করতে দেবে কি ভিডিও করতে দেবে না, তবুও চেষ্টা করি যতটা করতে দেবে কি দেবে না। এই যে বাইরের গেটগুলো আছে দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেকটা যেন মনে হচ্ছে টালি দিয়ে বা মাটি দিয়ে করা। কত সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, কৃষ্ণের সমস্ত যাবতীয় ছোট থেকে বড় বয়সের যে সমস্ত তিনি কীর্তিকলাপ করে বেরিয়েছেন তার সমস্ত কিন্তু জিনিসপত্র এখানে করা আছে। মাটিতে খোদাই করা কত সুন্দর সুন্দর প্রদীপ আছে। তো আর্ট গ্যালারিতে প্রবেশ করার পর এখানে এবার দেখবো যে কি আছে, বেসিক্যালি এই জায়গাটা কিসের জন্য বিখ্যাত, তো সেই জিনিসটাই দেখাবো। তো দেখো ফার্স্টে ঢুকেই আমরা কিন্তু একটা দুর্গা ঠাকুরের প্রতিমা দেখতে পাচ্ছি। তো এই দুর্গা ঠাকুরের যে প্রতিমাটা দেখছো এটার পিছনে কিন্তু অনেক ইতিহাস আছে বা কারণ আছে। এটা আসলে কি, কেন এই জায়গাটাতে রাখা হয়েছে, কি কারণ আছে। তো ফার্স্টেই আমরা জেনে থাকি যে মা দুর্গাকে তৈরি করা হয় মাটির প্রলেপ দিয়ে, কিন্তু এইখানে যেই মা দুর্গাকে দেখতে পাচ্ছ এই মা দুর্গা হচ্ছে কাঠের তৈরি, ঠিক আছে। তো এই এত সুন্দর যে প্রতিমাটা, এটা সৃষ্টি করেছেন হচ্ছে শিল্পী ভবতোষ সুতার। তো তিনি এই এত সুন্দর প্রতিমাটাকে সাজিয়েছেন সম্পূর্ণ কাঠের। তো এই জিনিসটা কিন্তু অসাধারণভাবে সাজিয়েছে, মানে এত পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে ডেকোরেশন করে ছোট ছোট নকশাগুলোকে সাজিয়েছে, যেটা দেখলে একদম মন ভরে যাবে। তো এই জিনিসটা তারা বানিয়েছিল 2017 সালে। এছাড়া এটা যে জায়গাটা, মানে যেই 8 চালার মধ্যে সাজিয়ে রেখেছে বা 6 চালার মধ্যে সাজিয়ে রেখেছে, সেই জিনিসটা কিন্তু সম্পূর্ণটাই কাঠেরই হোক বা হ্যাঁ কাঠেরই মনে হচ্ছে আমার, তো কাঠের উপরেই করা হয়েছে। তো যাই হোক, এইটা একদিকে আমরা দেখলাম। এবার সামনে যাব, আরো এইরকম কোন কোন ঠাকুরের আছে বা কোন ঠাকুরের মানে কোন মেটেরিয়ালস দিয়ে তৈরি হয়েছে সবটাই আমরা দেখবো। সামনে আরেকটা আছে, তো যাই হোক, তোমরা ওই দিকটাতে দেখলে যে চেতলা অগ্রণী ক্লাব কি বানিয়েছিল 2017 সালে। তো এখন এবার দেখে নেবো হিন্দুস্থান ক্লাব, মানে এটা কিন্তু কলকাতার ওয়ান অফ the most একদম পরিচিতি একটা ক্লাব হচ্ছে হিন্দুস্থান ক্লাব, ঠিক আছে। তো তারা 2021 সালে এই ঠাকুরের প্রতিমাটা বানিয়েছে। এটা গাছের উপরে বেসেসে একটা খুব সুন্দর প্রতিমা, যেটা কিন্তু মানে অসাধারণ একটা গোল্ডেন টাচের উপরে ঠাকুরের কালারটা রেখেছে, সেটাকে প্রিজার্ভ করে রেখেছে হচ্ছে এই জায়গাটাতে। এবং কাঁচের একটা সুন্দরভাবে আয়না দিয়ে বা কাঁচের গ্লাস দিয়ে এগুলো মুড়িয়ে রেখেছে। রাত্রেবেলা হলে এগুলো লাইটিং কিন্তু আরো বেশি ভালো লাগে, লাইটিং দিয়ে আরো বেশি সাজিয়ে রাখে। তো এই জায়গাটাতে অনেক কিছু দেখার আছে, because এখন কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি সেটা সেভাবে দেখাতে পারছি না, কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে ক্যামেরা ভিজে যাওয়ার ভয় থাকতে পারে। যাই হোক, এখন সামনের দিকে যাওয়া যাক আর কি আছে দেখার জন্য। করার পর এবার মা ফিরে এলো এই জায়গাটাতে আমরা যাব এবং ভেতরটাতে কি কি ঠাকুর আছে, কেমন সুন্দরভাবে এগুলোকে রিপ্রেজেন্ট করেছে, সেই টোটালটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক ভেতরে। আর্ট গ্যালারির ভেতর প্রবেশ করে এখন দেখবো যে এই যে ঠাকুরটা দেখছো, এই যে মা দুর্গার প্রতিমাটা, তো এই প্রতিমাটা তারা তৈরি করেছেন, মানে অর্থাৎ যেই ক্লাব তৈরি করেছে সেটা হচ্ছে আলিপুর 88 পল্লী 2019 সালে, ঠিক আছে। আর এই শিল্পী প্রতিমা হচ্ছে অভিজিৎ ঘটক, মানে এই প্রতিমার যে তিনি তৈরি করেছেন তার নাম হচ্ছে শ্রী অভিজিৎ ঘটক। মানে এটার মধ্যে কিন্তু অসাধারণ সব মানে কি বলবো চিত্রকলা ফুটে উঠেছে। যেমন দেখো এখানে যে সিংহটা আছে, তারপরে ঠাকুরের যে সমস্ত সাজ পোশাক আশাক সবটাই কিন্তু দেখার মতন। মানে প্রত্যেকটা সুন্দর সুন্দর কিন্তু সাজসজ্জা একদম স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। মা দুর্গার মুখটা কিন্তু অপরিসীম সুন্দর লাগছে। এইবার চলে যাব পরবর্তী যেই ঠাকুরটা আছে, এটা কিন্তু কলকবজা দিয়ে বানানো, অর্থাৎ যে সমস্ত লোহার জিনিসপত্র, লোহার সরঞ্জাম আছে, সেই সমস্ত জিনিস দিয়ে তৈরি হচ্ছে এই মা দুর্গার প্রতিমা। তো এইটা বানিয়েছে হচ্ছে আলিপুর 78 পল্লী। তো এইখানে দেখো মা দুর্গাকে একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবে যে এখানটাতে কিন্তু মা দুর্গাকে বানানো হয়েছে সমস্ত লোহার সামগ্রী। সাপোজ আমি এখানে দেখাই, এখানে দেখো যেই মহিষাসুর আছে, এই মহিষাসুরের চুলটা দেখো কত সুন্দর, মানে মহিষাসুরের চুলটা সাইকেলের যে চেন আছে সেই চেন দিয়ে কিন্তু করেছে। মানে আর্টিস্টিক জিনিসটাই হচ্ছে এতটা সুন্দরভাবে বানিয়েছে যে সবটাই যেন দেখার মতন। তো মা দুর্গার যে সমস্ত অস্ত্রগুলো আছে অস্ত্রগুলোও সব এখানে দেখিয়েছে, মানে এক কথায় অনবদ্য জিনিস বানিয়েছে। তালা, তারপরে সাইকেলের চাবি, যাবতীয় জিনিসপত্র লোহার জিনিস দিয়ে বানিয়েছে, ঠিক আছে। তো এইটা একটা ঠাকুরটা দেখতে। তো এইবার চলে যাব পরবর্তী ঠাকুরের দিকে। এখানে একটা সাবেকিয়ানা ভাব দেখতে পাচ্ছি। এই সাবেকিয়ানার মধ্যে রয়েছে দেখো জিতেন্দ্র স্মৃতি সংঘ, এইটা তারা বানিয়েছিলেন 2022 সালে, বেহালাতে এটা তৈরি। অর্থাৎ যেখানে সৌরভ গাঙ্গুলির বাড়ি বেহালা, সেই জায়গাটাতে। আর এটা প্রতিমাটা যিনি বানিয়েছেন তার নাম হচ্ছে শ্রী স্বপন সরকার। এখানে কিন্তু দেখো ঠাকুরের কোনো চোখ মুখ বা কোনো কিছু কিন্তু আঁকা নেই, তার সত্ত্বেও ঠাকুরটাকে অসাধারণ সুন্দর লাগছে দেখতে। মা দুর্গার মুখশ্রী যেন, মানে আমাদের লোকালে যে সমস্ত ঠাকুরগুলো হয় সেই সমস্ত ঠাকুরগুলো কিন্তু দেখবে চোখ মুখ আঁকা হয়, এটা ঠিক চোখ মুখ আঁকার আগের মুহূর্তে ছবিগুলো তোলা বা এই ঠাকুরটাকে তৈরি করা। খুব সুন্দর একটা অসাধারণ লুক লাগছে। সাবেকিয়ানা সাবেকিয়ানা ব্যাপার, লাল পাড় সাদা শাড়ি, এবং যে সমস্ত পুরুষ ঠাকুর অর্থাৎ কার্তিক গণেশ রয়েছে তারা কিন্তু সাদা রঙের ধুতি, গায়েতে একটা বস্ত্র দিয়ে রয়েছে, বেশ সুন্দর লাগছে। এইরকম কিন্তু এখানে বহু ঠাকুর আছে, বহু ঠাকুর আছে, মানে যেগুলো প্রিজার্ভ করে রাখার মতন। তো প্রত্যেকটা যদি বর্ণনা দিতে হয় তাহলে দেখা যাচ্ছে যে অনেক সকাল হয়ে যাবে, অনেক ভোর হয়ে যাবে, কিন্তু তারই মধ্যে যতটুকু দেখানোর মতো সম্ভব আমি তাও দেখিয়ে দিচ্ছি। তবে এটা হচ্ছে ভবানীপুর 75 পল্লী, ঠিক আছে? এটা 2017 সালে, আর এটার প্রতিমা শিল্পী হচ্ছে শ্রী বিমান সাহা। তো এই জিনিসটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা মাটি দিয়েই বানানো দেখেই বোঝা যাচ্ছে। এইটা হচ্ছে বরিশা ক্লাব। এই ঠাকুরের মুখটা কিন্তু কালারফুল এবং যেটা বডিটা আছে সেটা সম্পূর্ণ মাটির বা সোলার আমার বলে মনে হচ্ছে, ঠিক আছে? মুখটা দেখো একদম বাঙালি নারী ঠিক যেমন হয় সেই বাঙালি নারীর মুখ এর আদলে তৈরি কিন্তু এই মা দুর্গা। চলে যাব পরবর্তী। এই হচ্ছে একটা অসাধারণ লুক, সাথে মা দুর্গার চোখের মুখে যেন ভাষা পরিস্ফুটিত হচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। মানে এটা মাটি দিয়ে তৈরি করা মানে এই চিন্তাধারাটা একদম আলাদা রকমের, ঠিক আছে? প্রত্যেকটা গায়েতে প্রত্যেকটা রং যেন মনে হচ্ছে একদম আসল আসল। তো প্রত্যেকটা জিনিসপত্র, প্রত্যেকটা অঙ্গ যেন দেখে মনে হচ্ছে যে একদম বাস্তব, ঠিক আছে? ডিজাইনগুলো অসম্ভব সুন্দর বানিয়েছে, মা দুর্গার মুখশ্রী তো অনবদ্য লাগছে দেখতে। তো প্রত্যেকটা যেন মানে হাঁড়ি কলসির ওপরে সাজিয়ে সাজিয়ে করেছে মনে হচ্ছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক। তো এখন চলে যাব তার পরবর্তী যেই খুব সুন্দর মা দুর্গার প্রতিমা, সেটা হচ্ছে গলফ গ্রিন শারদোৎসব কমিটি 2022 সালে। এর প্রতিমা হচ্ছে, প্রতিমার যিনি শিল্পীটা তিনি হচ্ছেন শ্রী স্বরূপ নন্দী। এবার আমি ঠাকুরটাকে একটু দেখাই। দেখো এটা সম্পূর্ণ কাঠের একটা উডেন টাচ আছে, ঠিক আছে? এই উডেন টাচের সাথে কিন্তু লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, গণেশ সবাই কিন্তু আছে। একটা অসাধারণ ভিউ এর সাথে কিন্তু এই জায়গাটা ভালো লাগছে দেখতে। তো এই জিনিসটা কিন্তু অনবদ্য লাগছে, সবাই অবশ্যই একবার আসো, ঠাকুরটা দেখে যাও। এই ঠাকুরের সাইজ কিন্তু অনেকটা বড়, মানে এটা দূর থেকে অনেক বড় একটা মিউজিয়ামের মধ্যে এটা প্রিজার্ভ করে রাখা আছে। তো অবশ্যই তোমরা আসো, দেখো এই জিনিসটা কেমন লাগছে।
এরপর দেখা যাচ্ছে একই ফ্রেমের মধ্যে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই কিন্তু রয়েছে মা দুর্গার কোলেতে। আর এখানে যে সিংহটা আছে, এই সিংহটা দেখো অনেকটা বিড়ালের মতন লাগছে, গলায় কোনো কেশর নেই, তাই এটা একটু বাঘ বা বিড়াল বিড়াল মনে হচ্ছে। বাকি সবকিছুই ঠিকঠাক আছে। আর এই ঠাকুরটা দেখতে খুব সুন্দর এবং সাইজে অনেক বড়। এইটা যেই ঠাকুরটা আছে, এই ঠাকুরটা কোথায় করেছে না দাদাভাই সংঘ 2021 সালে বরানগরে এটা তৈরি হয়েছে। প্রতিমার যে শিল্পীটা সেটা হচ্ছে ওনার নাম গৌরাঙ্গ কুইলা। মানে এরা কিন্তু অনেক বড় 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 মাপের শিল্পী। এই হচ্ছে একটা কি বলবো সিলিকনের ঠাকুর, মানে সিলিকন যেরকম হয় সেই রকম সিলিকন স্টাইলের, যেন মনে হচ্ছে একদম আসল মানুষ অপেক্ষা করে বসে আছেন মা দুর্গার রূপ নিয়ে। গণেশকে তো দেখে মনে হচ্ছে পুরো একদম আসল একটা ঠাকুর, বাচ্চা ছেলে এরকম বসে আছে। কার্তিককে তো পুরো একদম মনেই হচ্ছে একদম বাচ্চা ছেলে বসে আছে, মানে একদম আসল, একদম আসল যাকে বলে সেই জিনিস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের মুখ কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখতে। বাঙালি কালচারে এই যে পালকিতে করে ঠাকুর নিয়ে যাওয়া, এটা কিন্তু প্রথম থেকেই হয়ে আসছে এবং এটা এখনো রানিং। তো এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর বাকি যে সমস্ত ঠাকুরগুলো আছে সবগুলোই কিন্তু মোটামুটি আমরা পরিচিত, কোন কোন জায়গায় তৈরি হয়েছে, কোন কোন জায়গায় কি হয়েছে সবটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। বেশ সুন্দর সুন্দর, এগুলো সব সাবেকিয়ানার একটা ব্যাপার আছে, টায়ারলি দিয়ে তৈরি। এছাড়া তোমরা শুধু ঠাকুর যে দেখছো, ঠাকুরের পিছনের ব্যাকগ্রাউন্ডগুলোও কিন্তু তোমরা দেখো, কারণ ঠাকুরের ব্যাকগ্রাউন্ডগুলোও কিন্তু অসম্ভব সুন্দর, সব টেরাকোটার তৈরি বা টালি দিয়ে তৈরি, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। মোটামুটি রবীন্দ্র সরোবর ঘুরে ফেললাম, কিন্তু বৃষ্টির জন্য সেভাবে ঘুরতে পারিনি যতটা এক্সপেক্ট করেছিলাম। আর কিছু ওখানে ঝিঙ্কু মামুনিরা ভিডিও করছে, রিলস বানাচ্ছে। লজ্জা লাগে আমার কি এখন, আগে যেমন আমিও ঢ্যামনামো করতাম ঠিকই, কিন্তু এখন কেমন যেন লজ্জা লাগে আমার। এটাই হচ্ছে ম্যাচিওর হচ্ছি, বড় হচ্ছি। এবার বেরিয়ে যাবো এখান থেকে। ও।